আচ্ছা সোহাগ ভাইয়া, তোমার বাসা এখানেই?
হ্যাঁ,
বলো তো এটা কোন জায়গায়, তারপরে নদী সম্পর্কে কিছু বলো।
এইটা হলো শিব নদী,
হ্যাঁ
তানোরের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের নাম হারদো, নাইস গার্ডেন পার্কের পাশে ধরে, পাশে ধরে।
হাটদো। ও, নাইস গার্ডেন পার্কের পাশে। আচ্ছা, তাহলে এই নদী থেকে তোমরা কি এখানে গোসল টোসল দাও?
জি, এখানে গোসল করি।
এখানে গোসল করো তো নদীতে গোসলের নেমে তো অনেক খেলাধুলা হয়।
জি হয়।
তুমি নৌকা তো ভালোই চালাতে পারছো, কারণ অভ্যাস হয়ে গেছে, তাই না?
জি,
আচ্ছা, এর পাশাপাশি তুমি কি করো ভাই?
পাশাপাশি আপাতত কোনো কিছু করি না, পড়াশোনা করি আর বাসায় থাকি।
পড়াশোনা কোথায় কি কি পড়ছো?
আপাতত ইন্টারে পরীক্ষা দিয়ে সামনের বছরে অনার্সে ভর্তি হব।
হুম, ভর্তি হওয়ার জন্য অপেক্ষায় আছো, তাই তো?
জি হ্যাঁ, আমার পক্ষে আছে।
বাহ, আমাদের সোহাগ ভাই হাড়িদহ গ্রামে, উনি নৌকাটি নিয়ে আমাদের ঘুরে দেখাচ্ছেন, খুবই ভালো লাগলো। একটা শিক্ষিত ছেলে, তারপরে সে আগামীতে অনার্সে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, আল্লাহ দিলে সে ভর্তি হয়ে যাবে। তো খুবই ভালো ছেলে। হাড়িদহ এই গ্রামের এই নদী শিব নদীতে ওনাদের শৈশব কেটেছে, কাটছে, এখন যৌবনকালে উপনীত হয়েছে, কাটছে। এই নদীতে তাদের অনেক স্মৃতি রয়েছে। এখানে ছোটবেলায় গোসল, পানি কমে গেলে খেলাধুলা, তো নিত্যনৈমিত্তিক গোসল, একটা নদীর পানিতে গোসল করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
জি জি অবশ্যই।
তো বন্ধু বান্ধব নিয়ে যখন তোমরা দল বেঁধে দুপুরবেলা বৈশাখ মাসে নদীতে ঝাঁপ দাও, কেমন লাগে?
হুম, মজা লাগে।
হুম, তো অনেক কথা হয়ে গেল সোহাগের সাথে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মামুন ভাই বিভিন্ন ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ,
তিনজন চারজন চলে করতে করতে ভালো।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাতিহাঁসগুলো এখানে মনের সুখে কিন্তু চড়ছে এই শিব নদীতে।
ও এই পার এই পার মানুষ আসে যায় না,
হ্যাঁ, এটি মূলত ঘাট, এই পারের পারে করে, ওই পারের মানুষ ওই পারে করে, এরকম ঘাট। ওই যে একজন অপেক্ষা করছে, ওনাকে আমরা নিতে যাচ্ছি, ঠিক না? হুম, ওনাকে আমরা নিতে যাচ্ছি, দেখি ওই ভাইটি ওই পারে যাবে। তো ওই পারের মানুষের আসলে নদী এভাবে পার হতে হয়? ও, তার মানে এখানে একটি কালভার্ট বা ব্রিজের প্রয়োজন আছে বন্ধুরা। হ্যাঁ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে আমি কিন্তু একটি ব্রিজের প্রয়োজন রয়েছে। এটি হলে এখানকার মানুষ বেশ দ্রুত এবং নিরাপদে পার হতে পারবে, কারণ রাত দিন সহ বিভিন্ন আবহাওয়াজনিত ব্যাপার রয়েছে। যখন নৌকা আসলে নিয়ে বের হওয়া বৃষ্টির মধ্যে, অন্ধকারের মধ্যে প্রবলেম, তো তখন যদি একটি ব্রিজ থাকে এখানে তাহলে কিন্তু কোনো সমস্যাই নেই, মানুষ তিরিশ সেকেন্ডের মধ্যে এটি পার হবে।
এদিকে তো বাড়ি ঘর নেই ভাই, ওই পাড়ার ভিতরে আর বাসা পাড়ার ভিতরে নাকি?
হুম, এখন এই যে একজন যাত্রী উঠলো।
নিজের বাসা কোথায়? বাসা ভাই শহরে, রাজশাহীতে। আমার বাড়ি ভাইয়ের বাড়ি হচ্ছে
তো ভাই, এই যে নদী, আপনারা কি নৌকাতেই পার হতে হয়?
হ্যাঁ, এ পাশে পার, এ পাশ থেকে পার হলে নৌকাতে যেতে হয়,
আর যদি বায়া বায়া ওদিক যান তাহলে না নহাটা?
তাহলে রাস্তার ব্যবস্থা। নহাটা গেলে ওই পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তা
তো এই যে এদিকে আসা যাওয়া প্রায় তো করতে হয়,
হ্যাঁ, মাঝে মাঝে যেতে হয়,
তাহলে এখানে একটা ব্রিজ হলে ভালো হয় না?
অবশ্যই ভালো হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জনপদের মানুষের আসলে আজকাল তো এগুলো হচ্ছে মানুষের সময়ের দাবি, প্রাণের দাবি, এগুলো মানুষ সামাজিক উন্নয়নের দাবি। তো এখানে এই তানোর জেলার এই যে
আর দেখো
গ্রামের পাশে এই শিবতে অবশ্যই সুবিধাজনক একটি যদি ব্রিজ নির্মাণ হয় তাহলে দুই পারের মানুষের প্রচুর সুযোগ হবে।
অবশ্যই।
বাইরে থেকে বারবার করছে ছিলাম এই শিব নদীতে সুবিধাজনক পয়েন্টে একটি যদি বা অন্তত পক্ষে সিঙ্গেল রুটে একটি গাড়ি চলাচলের মতো হলেও এখানকার মানুষের আর্থিক এবং দৈনন্দিন যে ব্যাপক পরিবর্তন হবে এটি কিন্তু আমরা বুঝতে পারব। আমরা হঠাৎ করে এটি ভালো লাগলো তাই নেমে পড়েছি এই ব্রিজে। তো ভাই আপনার নাম? ভাই কি নাম আপনার?
মোহাম্মদ আলাম।
তো আমি বলছি যে এখানে একটি ব্রিজ হলে দুই পারের খুবই সুবিধা, এই ব্যাপারটি তো
জি, অবশ্যই সুবিধা হয়। আমাদের এ পাশ থেকে ও পাশে পার হতে হলে নদী পথে করতে হয়, নৌকায় যেতে হয়।
হ্যাঁ
এ পাশ থেকে ও পাশে ব্রিজ হলে এ পাশে খেত আবাদ, চাষাবাদ, কেনা লিয়া যাওয়া খুব উন্নত, খুব খুব প্রয়োজন, খুবই সুবিধা।
সুবিধা হবে,
একটা ব্রিজ অবশ্যই খুব প্রয়োজন আমাদের।
খুবই প্রয়োজন। তাহলে উনি এলাকার মানুষ প্রয়োজন না থাকলে উনি বলতেন না। তো আমরা চাইব যারা যথাযথ সরকারি কর্তৃপক্ষ রয়েছে যেন ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেয় এবং একটি ব্রিজ ওনাদেরকে উপহার দেয়। ধন্যবাদ সাথে থাকার জন্য।
জি, ধন্যবাদ।
সোহাগকে অনেক ধন্যবাদ আমাদের ঘুরে ঘুরে সোহাগকে অনেক ধন্যবাদ আমাদেরকে নদীটি ঘুরে ঘুরে এপার ওপার দেখিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।